ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু অসাধু দোকানদার আছে, তারা দেখবেন একটা ফুলের কাপড় দিয়ে কমাই দিবে, পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে, এভারেজে হবে, মানে ফুলে ফুলে ডিজাইন পড়বে না, দেখতে সুন্দর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
কিন্তু অরিজিনাল কোরিয়ানটা।
আচ্ছা।
আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল, কাপড় পাতলা, এটা কিন্তু আলিফ পর্দা গেলে মাত্র কোয়ালিটি ফুল হবে না, এটা কিন্তু এপাশ থেকে ওই পাশে কোনো দেখা যাবে না, আলো আসবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার।
ভাই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এটা ফুলে ফুলে মিলানো এবং টোটাল বডিটা কিন্তু আলাদা একটা টেক্সচারের কাজ করা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ এই যে
করোনা ডিজাইনের ভিতরে ক্রিম কালার, কটন বডির ভিতরে কিন্তু মোটা কাপড়, যেটা বাইরে আলো আসবে না।
ও হ্যাঁ
ভাই ব্যাক সাইডটা কিন্তু ফুয়েল করা, দেখেন কত সুন্দর।
রাইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আলিফ পর্দা গ্যালারি মানে হচ্ছে লাক্সারি পর্দা। এখানে একশো দশ টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার পর্দা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যেরকম পছন্দ। আজকে আমরা পেয়ে গেছি রাজ্জাক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো এইখানে নাকি একশো দশ টাকা থেকে পর্দা পাওয়া যায়?
হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাইজান, কারণ আলিফ পর্দা গেলে মানে চমক, যেখানে শুরু আছে শেষ নেই।
আচ্ছা
বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আমাদের শোরুমে।
আচ্ছা।
আজকে থাকবে একশো দশ টাকা থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা, ছয় হাজার টাকার পর্দা দেখবেন, কিন্তু দামি পর্দাও কিন্তু থাকবে একটা তুফান অফার।
হ্যাঁ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ওকে,
ওয়ার্ল্ডের রাজকীয় আনকমন একটা ডিজাইন দেখেন, পর্দাটা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গেলে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ।
এটা কিন্তু আলাদাভাবে পেলমেট ডিজাইন করে তৈরি করা। এই পর্দাটা ইউজ করলে কিন্তু আলাদা সামান্য পেলমেট ইউজ করতে হয় না, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম
আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, বিশ বছর পর্দা আয়রন করতে হবে না ভাই, এটা একমাত্র আমাদের আলিফ পর্দা গেলে সম্ভব, কারণ দিনে যদি দশ বারো ওয়াশ করেন নেক্সট কোনো আয়রন করতে হবে না।
এই হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমাদের লোকেশনটা বলে দিতেছি, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে।
আচ্ছা।
আমাদের উত্তরাতে শাখা আছে, আনারকলি মার্কেটের দোতলায় শাখা আছে, এবং আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে সেখানেও শাখা আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমরা এখন আসছি main branch Khilgaon Taltala market, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ।
দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরেই বিশাল বড় শোরুম, ফুটবল খেলার মাঠের মতো ভাই।
আচ্ছা, এরপরে
ভাই যারা hundred percent black out authentic product নিতে চান, যেমন অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন, একের ভিতরে দুই, টু ইন ওয়ান পার্ট।
আচ্ছা।
সর্বোচ্চ সূর্য আলো পড়লেও কিন্তু ভিতরে আলো ঢুকবে না, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ। আচ্ছা,
শাপলা ডিজাইনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অস্থির একটা কালার দেখেন, গোল্ডেনের ভিতরে কিন্তু ব্ল্যাক গ্রিন এর শেড থাকার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ ওকে
অনলি সাতাইশশো। ভাই বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে কিন্তু চলে আসছে সেভেন স্টার ডিজাইন, খুবই চমৎকার লাক্সারি একটা ভার্সন, অনলি পঁয়ত্রিশশো।
ওকে,
একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই চমৎকার ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতু সি গ্রিন।
একদম। হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক, অনলি উনত্রিশশো।
এই যে দেখেন। হ্যাঁ
পিছনে কিন্তু অনেক কালেকশন আছে, একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো, একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো।
হ্যাঁ
এই ডিজাইনটা দেখেন রাঙা পরি পেস্টের ভিতরে, একবারে পরির মতো সুন্দর।
হ্যাঁ ওকে,
রুমে যখন ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে ভাই।
হ্যাঁ
টেক্সচার গুলো কিন্তু এমব্রয়ডারি করা, এটা কোনো প্রিন্ট না, কাছ থেকে দেখেন কত সুন্দর।
আচ্ছা।
এবং আমাদের ফুলে ফুলে মিলানো, মাত্র দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ
একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা,
এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পর্দাটার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি, কারণ অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, মাত্র পঁয়ত্রিশশো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। এই ডিজাইনটা দেখেন অফার অন পর্দা, ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র বারোশো।
ও জোস জোস, হ্যাঁ জোস, হ্যাঁ,
দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা তিন দিনের জন্য থাকবে অনলি এগারোশো।
এই যে two in one,
G, two in one part. এবং আমাদের যে কুচিটা ফুলা রয়েছে এটা কিন্তু ফিউজিং এর মাধ্যমে ফুলানো হয়, আর এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের ডিজাইনটা দেখেন, ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু অসাধু দোকানদার আছে, তারা দেখবেন একটা ফুলের কাপড় দিয়ে কমাই দিবে, পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে, এভারেজে হবে, মানে ফুলে ফুলে ডিজাইন পড়বে না, দেখতে সুন্দর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর আমাদের ফুলে মিলানোর কারণে কিন্তু খুবই চমৎকার লাগতেছে, অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। ওয়াও, ভেরি নাইস curtain ভাই, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
ও লাভলি, হ্যাঁ,
উপরে কিন্তু কত সুন্দর আলাদা অ্যাডজাস্ট করে কিন্তু লেস দিয়ে তৈরি করা, মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আসছে মাত্র উনত্রিশশো।
এই যে হ্যাঁ
মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি ষোলোশো।
হ্যাঁ
ভাই সি গ্রিন কালারটা কিন্তু যে কোনো কালারের সাথে লাইট করে, কাস্টমারে তার মন মতো ফার্নিচার অথবা দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু পর্দাটা নিতে পারবে আলিফ পর্দা গ্যালারি থেকে, অনলি সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা ডিজাইন আসছে মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো ইউনিক ভাবে কিন্তু করতে চান তাদের জন্য কিন্তু অসাধারণ ডিজাইন, মাত্র চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই এগুলো কিন্তু সফটের ভিতরে খুবই চমৎকার ডিজাইন, টিস্যুর ভিতরে দেখেন কত সুন্দর।
হুম
এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি পঁচিশশো থেকে আঠাইশশো টাকা নিবে, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চোদ্দশো।
আচ্ছা,
পিছনের ডিজাইন গুলো কিন্তু আরো সুন্দর, দেখেন রাজকীয় একটা ডিজাইন, অর্গানজা সিয়ার্স এর ভিতরে মাত্র ছাব্বিশশো।
ও রে, হ্যাঁ
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে ঝুমকা ফুল ডিজাইন, মাত্র আঠারোশো।
হ্যাঁ,
ওয়াও, ভেরি নাইস curtain. দেখেন ফুলের সমারোহ, এগুলো কিন্তু বাবুই পাখির বাসার ডিজাইন টেক্সচার গুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, মাত্র আঠারোশো। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি আঠারোশো। এই ডিজাইনটা দেখেন, যারা চান যে পর্দা ময়লাটা একটু কম হোক তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা কালার, কফির ভিতরে কিন্তু খুবই চমৎকার এবং অল ওভার টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যে,
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো। ওয়াও, এই ডিজাইনটা দেখেন হোয়াইটের ভিতরে, আমাদের উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, কারণ আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, আমাদের কাজগুলো সব স্পেশাল ভাবে তৈরি করা হয়, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে বর্ডারটা করে নিতে পারবে, মাত্র পনেরোশো।
একদম
একটা ডিজাইন আছে অনলি পনেরোশো।
ওকে,
ওয়াও, এই একটা ডিজাইন আছে কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু এক কালার কিন্তু আলাদা টেক্সচার একটা ডিজাইন করা আছে, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র ষোলোশো।
দারুণ,
একটা কালার আছে খুবই চমৎকার, অনলি পনেরোশো পঞ্চাশ। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে, পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন দেখাবো, যেটা একমাত্র খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
এই যে, হ্যাঁ,
ভাই এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা, আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল কাপড় পাতলা, এটা কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এপাশ থেকে ওই পাশে কোনো দেখা যাবে না, আলো আসবে না।
আচ্ছা,
ভাই এগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকে এভাবে আলাদা সেট করে আসে, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
এইভাবে হয়ে আসছে। আচ্ছা,
আবার সচেতন থাকবেন, কিছু অসাধু দোকানদার আছে কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে, চড়ায় কাপড় দেয় পাঁচ ফিট, এক ফিট কাপড় কমায় দেয়, ডিজাইন দেখতে সুন্দর লাগে না।
হুম হুম
আমাদের কাপড় দেওয়া ছয় ফিট, যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগে এবং কুচির গ্যাপটা কিন্তু অনেক বেশি থাকে, মাত্র ছাব্বিশশো।
আচ্ছা আচ্ছা
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ আচ্ছা।
অসাধারণ একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো। ভাই শুরু আছে শেষ নেই।
হ্যাঁ।
যে ফেব্রিক্সটা নিতে চাই কাস্টমারের শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে, ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবে।
আচ্ছা,
মাত্র আঠারোশো। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো।
হ্যাঁ,
এখানে কিছু আনকমন ইউনিক ইউনিক কালার, গোল্ডেনের ভিতরে মাত্র দুই হাজার।
এই যে
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, পদ্মা ফুলের ভিতরে মুকুট ডিজাইন মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার।
হুম
ভাই এই টেক্সচারটা একটু দেখেন, এটা কিন্তু এক কালারের ভিতরে আলাদা একটা জল সাপের ডিজাইন করা, মাত্র ষোলোশো।
রাইট,
একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
এখানে কিছু আনকমন আনকমন ডিজাইন দেখাবো যেগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে। অরিজিনাল প্রোডাক্টটা খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। বা এটার ব্যাক সাইডটা একটু দেখেন, টু ইন ওয়ান পার্ট, টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার।
এই যে
চাইলে রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে কাস্টমার ইউজ করতে পারবে।
আচ্ছা
অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে লেদার শার্টিং বডির ভিতরে মাত্র ছাব্বিশশো। আপুদের ক্রাশ পছন্দের একটা কালার অনলি দুই হাজার। এই কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে।
আচ্ছা, এই যে হুম
বেলভেটের ভিতরে অনলি উনত্রিশশো। জীবিত ফুলের মতো ফুটে আছে সানফ্লাওয়ার, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ
আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনার মেন কারণ ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল ভাসমান।
আচ্ছা,
ভেলভেটের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার অনলি পঁয়ত্রিশশো।
হুম
ওয়াও, এই ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর আনকমন ইউনিক একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এটা ফুলে ফুলে মিলানো এবং টোটাল বডিটা কিন্তু আলাদা একটা টেক্সচারের কাজ করা, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি তার্কিশ কাপড়।
খুবই চমৎকার। হ্যাঁ, এই যে
ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো।
আরো সুন্দর।
এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে ছয় হাজার টাকা লাগবে, আলিফ পর্দা গেলে দিচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো।
হ্যাঁ
থ্রি ডি এমব্রয়ডারির ভিতরে অসাধারণ একটা কালার অনলি আঠারোশো।
হ্যাঁ
হামাস টু এর ভিতরে মাত্র সাতাইশশো। একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো। দুই হাজার পঁচিশের একবারে নিউ ভার্সন ডিজাইন অনলি উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, lovely,
Wow, very nice curtain, এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। টেক্সচারের কাজগুলো দেখেন কত সুন্দর আনকমন ভাবে তৈরি করা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
রাইট, হ্যাঁ,
মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার অনলি দুই হাজার পঞ্চাশ। গোল্ডেন কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্ট নেবেন তখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ। সি গ্রিন পর্দা এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে।
ও
দেখেন কত সুন্দর সব আনকমন ডিজাইন গুলো কিন্তু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
হ্যাঁ
অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে সিলভার অ্যাশের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ
মেরুনের ভিতরে কালারটা একটু দেখেন কত সুন্দর, গর্জিয়াস একটা কালার, কালারটা কিন্তু অস্থির একটা কালার, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ
ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ কিন্তু আবারও চলে আসছে।
আচ্ছা হ্যাঁ
ভাই নিচের স্টেপের কাজটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু স্টেপটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
এই যে দেখেন। হ্যাঁ
মাত্র চব্বিশশো।
হ্যাঁ
আঠাইশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে বাইশশো।
হ্যাঁ
ললিপপ ডিজাইন উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অফার এলান মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
শুরু আছে শেষ নেই। কফির ভিতরে আঠারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে উড়া দুরা অফার মাত্র ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল কিনা।
হ্যাঁ
মাত্র আঠারোশো।
হ্যাঁ
ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি পঁয়ত্রিশশো।
অনলি হ্যাঁ
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে শাখা আছে, আমাদের উত্তরাতে ব্রাঞ্চ আছে, মিরপুরে ব্রাঞ্চ আছে এবং আমাদের আনারকলি মার্কেটের দোতলাও শাখা আছে। আমরা এখন যে ব্রাঞ্চে আছি main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার দুইটা বিল্ডিং এর পরে কিন্তু বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা।
ভাই এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর কাঁকড়া ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। বেলি ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার লাক্সারি একটা ভার্সন, এটা কিন্তু টোটাল বডিটা এমব্রয়ডারি করা, আর এটা কিন্তু অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ
আবার মার্কেটে একটা পাবেন কম রেটে যেটা ইন্ডিয়ান কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মধ্যে তো মোটা এবং কোয়ালিটি ফুল হবে না। অনলি বারোশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। দুই হাজার পঁচিশের ভেলভেটের ভিতরে খুবই আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা।
ভাই এটা কিন্তু ওয়েট হবে নর্মালি আপনার সাড়ে তিন থেকে চার কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে তৈরি করা, two in one part, only বত্রিশশো।
আচ্ছা
একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে মাত্র ষোলোশো। সিলভার অ্যাশের ভিতরে অনলি বাইশশো পঞ্চাশ।
ওকে
ওয়াও, মাক্ষম একটা ডিজাইন দেখেন কত সুন্দর গমফুল ডিজাইন।
একদম একদম
ভাই এই টেক্সচার গুলো ফুলানো হয় গ্যাসের মাধ্যমে, এটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গাতে করতে পারে না।
হ্যাঁ
অনেক জায়গাতে দেখবেন পর্দা তৈরি করার পর এভাবে চাপ খেয়ে থাকে, ওয়াশ করার পর নষ্ট হয়ে যায়।
সেই
আর আমাদের এগুলো কিন্তু ফুলানো হয় একমাত্র ফিউজিং এবং গ্যাসের জন্য, যার কারণে কিন্তু কুচিটা ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে। মাত্র বাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি সাতাইশশো।
আচ্ছা ভাই, এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
ভাই আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চেনে, বাংলাদেশের সব জায়গাতে আমাদের সুনাম আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
ওকে
দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
ওকে হ্যাঁ
আর ভিতরে দেখেন কত সুন্দর আনকমন একটা মেঘ ডিজাইন থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
অনলি সাতাইশশো। এটার সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য দেখেন two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
এই যে হ্যাঁ
অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে আপনার ছাব্বিশশো, গোল্ডেনের ভিতরে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম।
করোনা ডিজাইনের ভিতরে ক্রিম কালার, কটন বডির ভিতরে কিন্তু মোটা কাপড়, যেটা বাইরে আলো আসবে না।
ও হ্যাঁ,
ভাই ব্যাক সাইডটা কিন্তু ফুয়েল করা, দেখেন কত সুন্দর, মাত্র বাইশশো।
রাইট। হুম।
মাল্টি শেড পর্দা কিন্তু খুঁজে পাবেন শুধু আলিফ পর্দা গ্যালারিতে, অরিজিনাল কোরিয়ানটা।
হ্যাঁ।
মাল্টি এবং ফুলের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এবং ভিতরে কিন্তু এক্সট্রা তারা এক্সট্রা ডিজাইনটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হুম। হ্যাঁ।
অনলি উনত্রিশশো। এই একটা ডিজাইন আছে ভাই, ওয়ার্ল্ডের রাজকীয় সব রাজ্যের সেরা সেরা পর্দা খুঁজে পাবেন কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এসব পর্দা কিন্তু বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয়, তাইওয়ান, জাপান, আমেরিকা, এসব লন্ডনে কিন্তু এসব পর্দা অ্যাভেলেবেল ইউজ করে।
হ্যাঁ। ওকে, অনেক।
ভাই এটা কিন্তু ওয়েট অনেক, প্রচুর ওয়েট, আমার নিজের কিন্তু জায়গাতে কষ্ট হয়।
আচ্ছা।
ব্যাক সাইডটা আবার একটু দেখেন কত সুন্দর, একের ভিতরে দুই দুই ভাই এক পিস থেকে এক হাজার পিস, এক টাকা থেকে এক লাখ টাকার পর্দা নিলেও আলিফ পর্দা গ্যালারিতে এক টাকা অগ্রিম করতে হবে না।
হুম। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি আছে নাকি? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
পার্সেল সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দিব, ঘরে চলে যাবে কাস্টমারের বাসায়, প্রয়োজনে ঝুলাইয়া দেখে শুনে টাকা পেড করতে পারবে।
হ্যাঁ। হুম। বাহ।
কারণ আলিফ পর্দা গেলে সুনাম আছে, সুনাম থাকবে। আমাদের অনেকগুলো শাখা, অরিজিনাল প্রোডাক্টটা পাবে, যে কালার অর্ডার করবে সেম কালার চলে যাবে স্বপ্নের রুমে।
আচ্ছা। হ্যাঁ। ওকে।
মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো।
হ্যাঁ, এরপরে। হ্যাঁ।
এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন হামাসের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, অনলি বাইশশো।
হ্যাঁ। হুম। ওকে।
লাভ ম্যারেজ ওয়ান ভার্সন, ভালোবাসা অপূর্ণতা থাকলে কিন্তু এই পর্দাটা ইউজ করলে টোটাল রুমে ভালোবাসা পরিপূর্ণতা ফিরে আসবে ভাই, কারণ ডিজাইনটা এত সুন্দর, ইউনিক এবং আনকমন, এক নজর দেখলে মন খারাপ চলে যাবে, ভালোবাসা পরিপূর্ণতা ফিরে আসবে।
আচ্ছা। হ্যাঁ, রাইট রাইট। এই যে দেখেন। হুম। হুম।
মাত্র চব্বিশশো পঞ্চাশ। এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার, আর এটা কিন্তু ভেলভেটের ভিতরে খুবই আনকমন ইউনিক ভাবে একটা ডিজাইন করা, মাত্র সাতাইশশো, অনলি পঁয়ত্রিশশো, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
Love marriage one version paste colour, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা। হ্যাঁ।
আমাদের ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে।
হ্যাঁ।
আবারও লোকেশনটা বলে দিতেছি, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরাতেও কিন্তু শোরুম আছে, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। টু ইন ওয়ান পার্টের ভিতর দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র সাতাইশশো। আঙুর ডিজাইন, এসিআই কাপড়, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, মাত্র চব্বিশশো।
চমৎকার।
সেম ডিজাইনের ভিতর কটন বডির অনলি আঠারোশো পঞ্চাশ। এটা সাবেক রেট ছিল চব্বিশশো টাকা, অফারের জন্য রেট দেওয়া হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ। আচ্ছা।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি বত্রিশশো। এটা থাকবে আজকে অফারে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে চব্বিশশো পঞ্চাশ।
হুম।
আজকে দেখাবো দুই হাজার পঞ্চাশ টাকার মেঘ টার্সেল ডিজাইন, মাত্র ষোলোশো।
ও, দারুণ,
ভাই এটা একটু কাছ থেকে দেখান, একবারে নিউ আনকমন চলে আসছে, দেখেন কত সুন্দর, হাই কোয়ালিটি কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র ষোলোশো পঞ্চাশ।
একদম। হ্যাঁ। হ্যাঁ।
একটা ডিজাইন আছে আঠারোশো টাকার পর্দা, মাত্র ষোলোশো। আলিফ পর্দা গেলে মানে চমক, আলিফ পর্দা গেলে মানে অফারের ঝড় ভাই, অফারের ঝড় থাকে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে সীমিত লাভে আপনার খুচরা পর্দাও কিন্তু আপনি পাইকারি দামে পাইতেছেন আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করলে, মাত্র ষোলোশো।
চমক, অফার। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
একটা ডিজাইন আছে অনলি বারোশো পঞ্চাশ।
হুম।
ওয়াও, ডিজাইনটা দেখেন ভাই, গ্লেজটা দেখেন কত সুন্দর শাইনিং করতেছে।
এই যে লাভলি। হুম হুম।
আবার একটা এটার বাংলা আছে মার্কেটে অ্যাভেলেবেল, কম রেটে পাবেন, ওটা দেখবেন ঘোলাসে কালার, এবং ওটা একবার ওয়াশ করলে কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
আর আমাদের গুলো চুল পরিমাণ কালার পাবেন না, কোনো প্রবলেম হলে ফ্রি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বারো বছর গ্যারান্টি পাবেন, অনলি বারোশো পঞ্চাশ।
ওকে, হ্যাঁ,
ভাই এই ডিজাইনটা দেখেন, আপুদের ক্রাশ একটা কালার, ফুলে ফুলে মিলানো, মাত্র ষোলোশো পঞ্চাশ।
একদম সুপার ক্লাস। হ্যাঁ
সিলভার অ্যান্ড অ্যাশের ভিতরে মাত্র বারোশো পঞ্চাশ। যারা হাই কোয়ালিটি পর্দা দিয়ে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ
একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ
টু ইন ওয়ান পার্ট উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চব্বিশশো।
আচ্ছা
একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, বাইংটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ মোটা, অনেক মোটা কাপড়। একটা ডিজাইন আছে ছাব্বিশশো পঞ্চাশ, সেম ডিজাইনের ভিতরে ছাব্বিশশো পঞ্চাশ, কপি কালার অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা, তিন দিনের জন্য অফার থাকবে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা,
একটা ডিজাইন আছে বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো টাকা। অরিজিনাল শার্টিন চাইনিজ কাপড়ের ভিতরে থাকবে লাক্সারি কার্টেন, এক্সক্লুসিভ ডিজাইন গুলো দেখেন কত সুন্দর। এক কালার ভিতরে মাত্র আঠারোশো পঞ্চাশ, সিলভার ভিতরে অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ। ডাস্টার প্রুফ কাপড়, এগুলোতে যদি আপনি ধুলাবালুটা ছুঁড়ে মারেন পর্দার উপরে পড়লে কিন্তু পর্দাটা ধরে রাখবে না, পড়ে যাবে, কারণ এটা কিন্তু পিছলা টাইপের, অনেক সফট এবং এটা কিন্তু ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মাত্র আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, পিছলা টাইপের।
এখানে কিছু কালেকশন আছে অনলি বাইশশো, মাত্র ছাব্বিশশো, অনলি ছাব্বিশশো।
হুম
একটা ডিজাইন আছে মাত্র সাতাশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো। একটু কাছ থেকে দেখান ভাইজান কত সুন্দর একটা ডিজাইন, জলসাপের কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করা, মাত্র পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো।
এই যে দেখেন, একটা জল ছাপের একটা ব্যাপার আছে।
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো, অনলি ষোলোশো, মাত্র ছাব্বিশশো। এক কালারের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালার, জেলাপি ডিজাইনের ভিতরে খুবই আকর্ষণীয় একটা পর্দা, মাত্র সাতাইশশো। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো পাস করবে না।
তাই নাকি?
আমি ডাইরেক্ট প্র্যাকটিক্যালে আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখেন ভাইজান, ফ্ল্যাশ জ্বলতেছে, আমি সরাসরি পর্দাটার উপরে ধরলাম, কোনো আলো আসতেছে না।
কেমনে দেখাবেন? এই যে আলো। হ্যাঁ হ্যাঁ, না,
দেখেন আমি কিন্তু একবার চেপে ধরলাম, তারপর কিন্তু কোনো আলো আসবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন ফ্ল্যাশটা কিন্তু জ্বলতেছে, আমি ডাইরেক্ট ভিডিওতে লাইভে দেখাই দিলাম।
আচ্ছা, চলতেছে। হ্যাঁ
মাত্র ছাব্বিশশো, সেম ডিজাইনের ভিতরে অনলি ছাব্বিশশো। একটা কালার আছে খুবই চমৎকার, অনলি বত্রিশশো। জলসাফের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ। ক্রিমের ভিতরে এটাও কিন্তু টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র বাইশশো, অনলি ছাব্বিশশো।
হ্যাঁ,
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো, অনলি বত্রিশশো। যারা অর্গানজার হাই কোয়ালিটি টিস্যু পর্দা দিয়ে রুমটা সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে, হুম
এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দুই হাজার, অর্গানজার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো।
একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন ভাই, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, খুবই রাজকীয় একটা পর্দা।
একদম।
আমরা কিন্তু উপরে পেস্টিং ইউজ করি এবং আলাদা বর্ডার করে তৈরি করি।
আচ্ছা
কাস্টমারে চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। মাত্র ছাব্বিশশো জন্য এক পিস। এই কিন্তু একটা সুন্দর ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু ফিট হিসাবে নিতে পারবে।
আচ্ছা
আরেকটা কিন্তু সেভেন স্টার ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, এগুলো ফিট হিসাবে নিতে পারবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা যে মেজারমেন্ট বলবে ফিট হিসাবে আমরা তৈরি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এবং একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে চার কুচি করে দরজা নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ
আর যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের উত্তরাতে শাখা আছে, মিরপুরে শাখা আছে, আনারকলি মার্কেটে শাখা আছে এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। থানার দুই নম্বর গেট দিয়ে ঢুকলে থানা, থানার পরে কিন্তু বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এতটুকু আত্মবিশ্বাস রেখে অর্ডার করতে পারবেন। আলিফ পর্দা গ্যালারি সুনামের সহিত কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে। কাস্টমারের যে ফেব্রিক্সটা অর্ডার করবে same fabrics cash on delivery বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।